হাই বন্ধুরা, মেখলার বিনোদন থেকে সকলকে জানাই স্বাগত। তাই দেখো, প্রায় এক সপ্তাহ পর আমাদের এখানে আজকে সুন্দর রোদ উঠেছে। তো কি বলবো, তাও সকাল থেকে একবার করে রোদটা উঠছে, উঠে আবার মানে মেঘ চলে আসছে, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে। তো যাই হোক, আজকের দিনটা একটু 7 দিনের পর আজকের দিনটাতে একটু বেশ ভালো লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন যে খুব বেশি বৃষ্টি হবে না। তো এই কদিন একবারে বৃষ্টিতে, মানে বৃষ্টি হয়ে হয়ে, বৃষ্টি হয়ে হয়ে সারা দিন রাত সব চারিদিক পচিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো, আজকে সূর্য উঠেছে, রোদ। তো আমাদের সব এখন এবারে কাচাকুচি, সামনেই পুজো চলে এলো, এসব ধোয়াধুয়ি হচ্ছে। এই যে কোটো বাটা সব ধুচ্ছি, তারপরে কাপড় টাপড় সব কাচাকুচি আছে। এখন পুজোর আগে অনেক কাজ তো। তো বন্ধুরা, সেই জন্যে তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম, দেখালাম যে আজকের দিনটা সত্যি সকাল থেকে উঠে রোদ উঠেছে এবং কাজকর্মতে মন লাগছে সব কিছু করতে। তো সেই জন্য কদিন জলে জলে ভালো লাগছিল না, ঘর থেকে বেরোতে পারছিলাম না। তো আজকে যাক, এই রোদে খুব ভালো লাগছে, ভালোভাবে কাজগুলো সারি, কাচাকুচি করি, কোটো বাটা ধুই, ঘর দুয়ার ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করি।